চক্রবর্তী অভিষেক সিংহানিয়া আমাদের গৌতম রায় বাপি সরকার সহ সমগ্র নেতৃত্ব আমাদের জয়ন্ত প্রামাণিক থেকে শুরু করে নানটুদা থেকে শুরু করে পলব চৌধুরী থেকে শুরু করে বড় লিস্ট আছে সবার নাম বলা সুযোগ নেই আমার কাছে সেটা ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে কিন্তু বন্ধুগণ 5 বছর আপনারা সুযোগ দিয়েছিলেন 19 থেকে 24 তার মধ্যে দু বছর কোভিডে নষ্ট হয়েছে তার মধ্যে আপনারা যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব আমরা গোটা বালুরঘাট লোকসভাতে পালন করে দেখিয়েছি পাঁচ কোটি টাকা দিয়ে বুথে বুথে সোলার লাইট লাগানোর ব্যবস্থা এই জেলাতে সুকান্ত মজুমদার আপনাদের সাংসদ করেছে আপনারা সেই পুরস্কার পেয়েছেন আমরা দিল্লির বুকে গিয়ে এই জেলা তথা এই লোকসভার জন্য সাংসদ রত্ন পুরস্কার ছিনিয়ে এনেছি বন্ধুগণ আজকে ষোলো তারিখ মাননীয় প্রধানমন্ত্রী এসছেন আগামীকাল রামনবমী আর গতকাল আমাদের জেলায় আরও একটি বিশেষ ঘটনা ঘটলো গতকাল এই পিছিয়ে পড়া জেলা অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট তার হেডকোয়ার্টার বালুরঘাট থেকে পুঝিকঝিক করতে দিল্লি পর্যন্ত ট্রেন নরেন্দ্র মোদী আমাদের জন্য পাঠালেন নরেন্দ্র মোদী আসার আগে তার সেবা আমাদের কাছে পৌঁছে গেল আমরা এইভাবে শিয়ালদা বালুরঘাট ট্রেন চালু করা থেকে শুরু করে সমস্ত ট্রেন আমরা চালু করেছি নবদ্বীপ থেকে শুরু করে বিপ্লব মিত্র বাবু লোককে বোঝাচ্ছেন যে এই ট্রেন নাকি ভোটের পর বন্ধ হয়ে যাবে বিপ্লব বাবুকে বলি বিপ্লব বাবু ভোটের পর না যেদিন আমি আপনি এই পৃথিবীতে থাকবো না রাজনীতি থাকবো না বয়স হয়ে যাবে সেই সময়ও বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর জেলা থেকে দিল্লির এই ট্রেন চলবে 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 এবং দিল্লিতে বালুরঘাটের নাম উচ্চারিত হবে বন্ধুগণ আজকে বালুরঘাটের মতো প্রান্তিক স্টেশনকে মাননীয় প্রধানমন্ত্রী অমৃত ভারত স্টেশন করেছে পঁচিশ কোটি টাকা এই বালুরঘাট স্টেশনের জন্য মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন আগে আমরা কোনোদিনও দেখিনি আর আপনারা শুনলে অবাক হয়ে যাবেন আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করে বলেছিলাম এখানে মেডিকেল কলেজ নেই মানুষ চিকিৎসার সুযোগ পায় না আমি বলেছিলাম যে আপনার পিএম রিলিফ ফান্ড থেকে আমাদের একটু বেশি করে দেবেন মাননীয় প্রধানমন্ত্রী এই পাঁচ বছরে দুশো বাহান্ন জন রুগীর জন্য ছ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা মনে রাখবেন দুশো জন পেশেন্টের জন্য ছ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা মাননীয় প্রধানমন্ত্রী পি এম রিলিফ ফান্ড থেকে দেওয়ার ব্যবস্থা করেছে কত গরিব মানুষ চিকিৎসা পেয়েছে সুস্থ হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর জন্য হিলি বালুরঘাট রেল প্রকল্পের জন্য পাঁচশো কোটি টাকার বেশি টাকা মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন আজকে সেই প্রধানমন্ত্রীকে আমরা আমাদের সামনে পেয়েছি তাই বন্ধুগণ মনে রাখবেন এই জেলাতে আমি বড় হয়েছি এই জেলা আমার স্বপ্ন আগামী দিনে অনেক স্বপ্ন আছে এই জেলা থেকে এরপর দক্ষিণ ভারতের ট্রেন চালাবো আমরা দক্ষিণ ভারতের যাবে এই জেলা থেকে যাবে আজকে মাননীয় প্রধানমন্ত্রী আছেন মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো যে এই জেলা একমাত্র জেলা এখন উত্তরবঙ্গের যেখানে একটা মেডিকেল কলেজ নেই বিশ্ববিদ্যালয় ঘোষণা হয়েছে তার বিল্ডিং তৈরি হয়নি অপদার্থ তৃণমূল কংগ্রেসের নেতারা একটা ইট পর্যন্ত গাতে পারেনি সেই অপদার্থ তৃণমূল কংগ্রেসকে একটিও ভোট দেবেন না ভোট দিলে আমাদের ছেলে মেয়েদের সাথে বেঈমানি করা হবে দক্ষিণ দিনাজপুরের মানুষের সাথে বেঈমানি করা হবে উত্তর দিনাজপুরের মানুষের সাথে বেঈমানি করা হবে তাই আমি माननीय প্রধানমন্ত্রী বেশি সময় নেব না সময় না নিয়ে শুধু বলবো যে এইখানে আমার জন্ম বেড়ে ওঠা প্রতি মুহূর্ত জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই জেলা তথা বালুরঘাট লোকসভার জন্য শেষ রক্তবিন্দু পর্যন্ত যদি লড়াই করতে হয় এই জেলাকে দিল্লির মুখে চেনাতে হয় সুকান্ত মজুমদার পিছপা হবে না লড়াই নিয়ে সামনে এগিয়ে যাব এই কথা বলে আপনাদের সকলকে প্রণাম নমস্কার বাংলা নববর্ষের শুভেচ্ছা জানায় এবং জানিয়ে মাননীয় প্রধানমন্ত্রী বিশ্বের এক নম্বর নেতা তাকে আহ্বান করছি তার বক্তব্য আমাদের সকলের সামনে রাখার জন্য নরেন্দ্র মোদী মোদি মোদি